শনিবার 13ই এপ্রিল ঊনকোটি জেলার গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত দেওড়াছড়া পঞ্চায়েতের অধীনে কলাছড়া গ্রামের 4 নম্বর ওয়ার্ডের 44 নম্বর বুথে অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টি দলের চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার উদ্যোগে কলাছড়ার এক বিজেপি কার্যকর্তার বাড়িতে অনুষ্ঠিত হয় স্নেহ সংবাদ অভিযান নামে কর্মসূচির। উক্ত স্নেহ সংবাদ কর্মসূচি অভিযানে উপস্থিত ছিলেন চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার সভাপতি জমির আলী, রাজ্য কমিটির সদস্য আব্দুল আসাদ, বুথ প্রেসিডেন্ট তপন দেববর্মা সহ দলের অন্যান্য কার্যকর্তারা। এদিন এই অনুষ্ঠানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি জমির আলী সহ অন্যান্যরা। প্রত্যেকেই তাদের বক্তব্যের মধ্য দিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত 10 বৎসরের সময়কালে দেশে কিভাবে উন্নয়ন হয়েছে এবং তার থেকে সংখ্যালঘুরা কিভাবে উপকৃত হয়েছেন, সেই প্রকল্পগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন।
বিষয় আজকের এই বৈঠক?
এটা স্নেহ সংবাদ যে কর্মসূচি দিচ্ছে, এটার ব্যাপারে।
এখানে কি কি করলেন?
এইখানে আজকে যে 10 বছর নরেন্দ্র মোদীর সরকার এইখানে আসার পর 80 কোটি গরিব মানুষের জন্য, বিশেষ করে সংখ্যালঘু মাইনরিটি মুসলমানের জন্য যে যে কাজ করেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সামনের দিকে কি কি মিশন চিন্তাধারা আছে, সেই নিয়ে আলোচনা হয়েছে।
আর এই নির্বাচনী বিষয় নিয়ে কি কোনো
হ্যাঁ, নির্বাচনী বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমরা তাদেরকে যে বার্তাগুলো দিয়েছি প্রত্যেকটি ঘরে ঘরে ডোর টু ডোর করার জন্য এবং সামনে নির্বাচন, 26-এ নির্বাচন, যাতে 18-র ভুল, বিশেষ করে সংখ্যালঘু মোর্চার যারা মাইনরিটি আছে, 18-এর ভুল, 19-এর ভুল, 23-এর ভুল যাতে পুনরায় না হয়। সামনের দিকে আমরা সত্যিকারই বিজেপি পার্টি, বিজেপিকে ভালোবাসি, আমরা আছি নরেন্দ্র মোদীর সঙ্গে এবং আমরা সত্যিকারই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। এইভাবে আমরা আলোচনা করেছি এবং সঠিকভাবে কাজ করে আমরা যাতে সংখ্যালঘু এরিয়া থেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে।
মূলত কোন মোর্চার উদ্যোগে আজকের এই স্নেহ
সংখ্যালঘু মোর্চার উদ্যোগে, চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার উদ্যোগে এই মাইনরিটি।
কারা কারা ছিলেন এখানে?
এখানে আমি নিজে ছিলাম এবং রাজ্য কমিটির সদস্য আব্দুল আসাদ সাহেব ছিলেন এবং বুথ প্রেসিডেন্ট তপন দেববর্মা মহাশয়, আর উপস্থিত ছিলেন যেমন আমাদের ইনচার্জ আব্দুল কাদির বক্স আর মাইনরিটি বুথ প্রেসিডেন্ট আব্দুল মুকিত সাহেব এবং বরিষ্ঠ কার্যকর্তা সবাই উপস্থিত ছিলেন এখানে। না, না, এদিকে আও না।
আও, আস না।
এই আসাদ।